আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। আমাদের মতো এরকম সাধারণ মেয়েরা সাধারণত সংসার, ঘর সংসার সামলে, বাচ্চা কাচ্চা সামলে জব করা আমাদের পক্ষে খুবই কঠিন, কারণ আমাদের বাচ্চা দেখাশোনার কেউ নাই। এই জন্য আমরা ভাবি কি যে আমরা আমরা সব মেয়েরাই ভাবি যে কিছু না কিছু করব, কিন্তু কীভাবে করব, আমাদের বাচ্চা আছে, ছোটো বাচ্চা, বাচ্চা নিয়ে কীভাবে করবো, এই জন্য আমরা কিছুই করতে পারি না। আসলে আমরা যদি একটু একটু করে শুরু করি তাহলে কিন্তু আমাদের কাজটা অনেক সহজ হয়ে যায়। তারপরেও আমরা ভাবি কি যে লোকে কি বলবে, মানুষ কি বলবে, আশেপাশের লোকজন শুধু মানে সমালোচনাই করতে পারে, কিছু তো আর তুমি এগিয়ে যাবে এই জন্য তোমাকে কিছু করেই দিবে না, তারা শুধু তোমার সমালোচনাই করবে, তোমার খারাপ দিকটাই দেখবে, এমন করে তা এমন করবে, কিন্তু তারা তোমার যে এগিয়ে যাচ্ছে তোমার ভালো, আবার তুমি যখন সফল হবা সবাই তোমার প্রশংসা করবে, সবাই বলবে না ও অনেক কিছু করেছে, ও এরকম ভালো একটা জব করে কিংবা ও একটা ভালো কিছু করে, এরকমই সবার জীবনটায়। আমার বাবু আর কে নিয়ে আমি আমার পক্ষ আমি আমি যদি বাইরে কাজ করতে যাই আমার বাবুকে কে দেখবে, আমার বাবুকে দেখাশোনার জন্য আমার বাসায় তো কেউ নাই। এই জন্য আমি ভাবি যে ঘরের ভিতর কিছু করবো, সবাই ভাবে ভিডিও করো, এই করো ওই করো, তোমাকে দ্বারা কিছুই হবে না। আসলে এভাবে করতে করতে নিজের নিজেরাই হতাশ হয়ে যায় যে কি করব, আমাদের দ্বারা তো কিছু হয় না, আমরা তো কিছু পারি না। আসলে এমন না, সবার ভিতরে কিছু না কিছু প্রতিভা আছে, সবাই পারবে। প্রথমে আস্তে আস্তে একটু একটু শুরু করলেই সবাই সফল হবে। সফলতার প্রথম মানে শর্ত হচ্ছে শুরু করতে হবে। শুরু করলেই দেখবেন যে কিছু না কিছু করতে পারবেন। মানুষের কথায় কান দেওয়া যাবে না, কে কী বললো। আসলে হাদিস কোরআনও আছে এই কথা যে সবসময় চুপ থাকবা, নিজের কথা ভাববা, আল্লাহর কথা ভাববা, সবসময় সব কিছুই করবা যে আল্লাহর জন্য, যে তুমি যে কাজটা করতেছো যে তুমি আল্লাহর সন্তুষ্টির জন্যই করবা, তাহলে তুমি আর কোনো অসুবিধা হবে না। আমরা যখন যে ভাবি যে না মানুষ কি বলবে, মানুষের সাথে বসে আড্ডা দেওয়া, মানুষের সাথে এই করা, এগুলো এখনকার জামানায় আর মানে আল সম্ভব না। কারণ মানুষের সাথে যে আপনি যখন দুটো তিনটে মানুষের বা দুটো তিনটে মহিলার সাথে যে বসবেন, তারা দেখবেন শুধু অন্য সমালোচনা করে, অন্যরই করে, এইটাই। আর আশেপাশে কেউ দেখবেন যে আপনার ভালো চায় না, মানে কোনো মানুষই কারোর জন্য কারো ভালো চায় না, কারো ভালো দেখতে পায় না, কী জানি তাদের কী সমস্যা, তাদের মাথায় সমস্যা না মনে সমস্যা আমি জানি না, কিন্তু তাদের কোনো না কোনো সমস্যা আছেই আছে। আল্লাহ পাক ভালো জানে, মানে আল সবাই সবারই আল্লাহ পাক হেদায়েত দিক, ইমান দিক, এইটুকুই আশা করি যে সবাই কিছু না কিছু, আমাদের মতো মেয়েরা যখন আমরা সব সময় দেখি যে আমরা স্বামীর উপর প্রত্যেকটা মেয়েই, বেশিরভাগ মেয়ে আমরা যারা জব করি না, প্রত্যেকটা মেয়ে স্বামীর উপর নির্ভরশীল। কিন্তু আবার আমাদের যে সবার স্বামী যে সবাইকে বেশি বেশি হাত খরচ দেয় বা যখন যেটা চায় সেটা দিতে পারে তাও না, কিন্তু আমরা যদি সামান্য কিছু টাকাও ইনকাম করি, তাহলে আমাদের থেকে ভালো আর কেউ থাকে না। কারণ আমরা আমরা যেটুকু টাকা ইনকাম করি সেইটুকু টাকা দিয়ে আমরা আমাদের সন্তুষ্ট হয়ে আমরা আমাদের চাহিদাটা পূরণ করতে পারি। এজন্য আমার আমার মানে খুব ইচ্ছা যে আমি নিজে কিছু করব, আমার নিজের খরচটা নিজে চালাবো। এই জন্য এই জন্য প্রথমে একটু একটু করে সব কিছু আমি শুরু করতে চাই যে আমরা কিছু কিছু মেয়েরা ভাবি কি না, কীভাবে করব, কি করে করব, আমার দ্বারা হবে না, আজকে না থাক কালকে, কালকে না পরশু, এভাবে না, শুরু করতেই হবে। শুরু না করলে হবে না। মানুষের কথায় কান দেওয়া যাবে না, কে কী বললো। প্রথম প্রথম মানে সবার মনে হবে যে লজ্জা লজ্জা করে, প্রথম প্রথম ভাবে সবাই কী ভাববে, সবাই কী বলবে। আসলে সবার কথায় কান দিলে জীবন চলে না। জীবনটা আমার আপনার নিজের মতো করে চালাতে হবে। কে কী বললো, কে কী করলো এই দেখে সমানে। আর আমাদের এখানে অনেক মানুষ আছে যারা অন্যের সাফল্যে হিংসা করে। মানে আপনি একটা ভালো কিছু করছেন, তার মানে হিংসা হয়, যাতে আপনি কিছু করতে না পারেন কিছু। এই জন্য সব কিছু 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 মানুষ আছে, সবাই না, যে মানে আপনার মানে সব জিনিসেই বাধা দেয়। যেমন ধরেন ওই কেন মানুষ মানে মই উপরে উঠাই দিয়ে তারপর নিচেতে পা টানে ধরে রাখে, যে মানে উঠতেই দেবে না আপনারে, নিচে ধরে রাখিয়ে আপনার মানে ই করবে। এই জন্য এই জন্য সবার কথাই কান দেওয়া যাবে না, নিজের মতো চলতে হবে। নিজের আর মন তো নিজের, সব কিছুই নিজে নিজের মতো ভাবে চিনতে, তারপর নিজের কাজ নিজেকেই করতে হবে, অন্যের কথায় কান দেওয়া যাবে না। এই আজকে এর মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।